অগ্রিম টাকা ছাড়াই কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার চমৎকার শালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই শালগুলোর নাম হচ্ছে মিনাকারি জামদানি শাল। বর্তমানে কিন্তু হচ্ছে বেশ পপুলার এই শালগুলো। তো আমাদের কাছে আপনারা খুঁজে দেখেন যে এই ধরনের শাল আছে কিনা। অলরেডি কিন্তু হচ্ছে আমাদের কাছে এই শালগুলো স্টক হয়েছে। মোট 4টা কালার এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অলরেডি আমার গায়ে একটা পরানো আছে, সেটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, আর যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে। মানে প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে বেশ চাহিদা, ডিমান্ডেবল। তো আপনারা যারা হচ্ছে প্রিয়জনকে গিফট করতে চান, বিশেষ করে প্রবাসী অনেক ভাইয়েরা আছেন যে তারা হচ্ছে মা বোনদেরকে গিফট করতে চান এই শীতে, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের শালগুলো কিন্তু হচ্ছে ওনাদেরকে দিতে পারেন। আর এই শালগুলো কিন্তু হচ্ছে অনেক নরম তুলতুলে হবে এবং হচ্ছে আরামদায়ক হবে। যদি শালগুলো আরামদায়ক না হয় সেগুলো হচ্ছে আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে। ওকে, এর পাশাপাশি হচ্ছে একটা রেড কালার, যেটা সবচেয়ে বেশি আমাদের হিট একটা কালারের মধ্যে অন্যতম, সেটা হচ্ছে রেড কালার। এগুলো প্রাইস মাত্র 900 টাকায়, দুইটা নিলে 1700 টাকায়। আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে এই শালগুলো নিতে পারেন।